সোমবার সাত সকালে শিয়ালদহ স্টেশন থেকে উদ্ধার হলো আটটি আগ্নেয়াস্ত্র। ধৃত যুবকের নাম হাসান শেখ। তাকে জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, ওই যুবক মালদহের নারায়ণপুরের বাসিন্দা। বিহার থেকে আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন তিনি। সপ্তাহের প্রথম দিনেই শিয়ালদহ স্টেশনে হাটে বাজারে এক্সপ্রেস থেকে এই একাধিক অস্ত্র উদ্ধার করেছে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। পুলিশ সূত্রে জানা গেছে, তাকে জিজ্ঞাসাবাদ করে গিয়েছে 42 বছর বয়সী ওই যুবক মালদহের কালিয়াচক থানার নারায়ণপুরের বাসিন্দা। বিহার থেকে আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন তিনি। তবে তার কাছে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, কেন সেগুলি কলকাতায় আনা হচ্ছিল, সেসব এখনও জানা যায়নি। এদিন গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে সোমবার ভোর থেকে শিয়ালদহ স্টেশন চত্বরে নজরদারি বৃদ্ধি করা হয়েছিল। সকাল 5:30 নাগাদ হাটে বাজারে এক্সপ্রেসে শিয়ালদহ এসেই থামতেই ট্রেন থেকে নামেন হাসান। তাকে দেখে সন্দেহ হয় এসটিএফ এর তদন্তকারীদের। তল্লাশি চালিয়ে তার সঙ্গে থাকা ব্যাগ থেকে একে একে ছটি আগ্নেয়াস্ত্র এবং 8 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। জামাকাপড়ের ভিতর এই অস্ত্র লুকিয়ে রাখা ছিল। এরপরেই হাসানকে গ্রেফতার করেছে পুলিশ। Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।